আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটা প্রোডাক্টের দিকে প্রথমেই যখন আমি ক্যামেরাটা ধরি, অর্থাৎ আমার ফোনের ক্যামেরাটা যখন তাক করি প্রোডাক্টের দিকে, তখন প্রথমে আমার কিন্তু মনে পড়ে কোন জিনিসটা জানেন, যে এই প্রোডাক্টটা কিন্তু একসময় কাস্টমারের বাসায় যাবে এবং কত আবেগ, কত ইমাজিনেশন জড়িত আছে একটি প্রোডাক্টের সাথে। তাই ভিডিও করার সময় সবসময় আমি মাথায় রাখি যে একটা প্রোডাক্ট কোন কোন জায়গাতে ঠিক কী কী কাজ করা হয়েছে সেগুলোর বিস্তারিত কিন্তু আপনাদের কাছে তুলে ধরতে হবে। দামটা তো অবশ্যই বলবো, তাছাড়াও প্রোডাক্টটা কি কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি কত উন্নত বা কি প্রোডাক্ট দিয়ে প্রোডাক্টটি তৈরি করা হয়েছে, কী ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। ভিডিও করছি যখন আমি, দেখুন আমার হাতে ঘড়িতে বাজে 2:30, 2টা 35 মিনিট, রাত 2টা 35 মিনিট। এই সময় একদমই নয়েজ আসবে না। আমি অন্যান্য ভিডিওতে বলি যে ভাইয়া এক্সট্রা অনেক নয়েজ আসবে, স্বভাবত এত রাতে ফ্যাক্টরি তো বন্ধই থাকবে, বন্ধ আছে। দিনের বেলা ভিডিও করলে কিন্তু আমি শাটার নামিয়ে সামনের দিকে ভিডিও করি এবং বলি এক্সট্রা নয়েজ আসবে, যেহেতু জয়পুরহাটের দ্বিতীয় বৃহত্তম রোডের পাশে আমার ফ্যাক্টরিটা, তো এই কারণে মাপ চেয়ে নেই। কিন্তু আজকে বলছি নয়েজ আসবে না ইনশাল্লাহ, যদিও কোনো বড় ট্রাক আসে আমি পজ করে ভিডিও করব। দর্শক সবাইকে ঈদের পরবর্তী সময়ে নতুন ভিডিওতে স্বাগত। সাথে আছে আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। 1 minute 20 সেকেন্ডের ইন্ট্রো শেষ করে প্রোডাক্টের রিভিউ শুরু করছি। এই প্রোডাক্টটি সর্বপ্রথম বানানো হয়েছিল বরিশাল উজিরপুরে, একজন ভাই অর্ডার করেছিলেন। তারপরে ময়মনসিংহ গফরগাঁওতে দেওয়া হয়েছে, ফেনীতে দেওয়া হয়েছে। আমার ঠিক মনে পড়ছে না, 5-6টা তো বানিয়েছি। এটার মধ্যে আবার কিছু কাস্টমাইজেশন ছিল, কোনোটার এই যে বাম পাশে যে ড্রয়ারের নিচে পাল্লা দেখতেছেন পাল্লাটা ছিল না, কোনোটার ডান পাশে আবার 3টা ড্রয়ার ছিল। রিসেন্টলি যেটা মনে পড়ছে সেটা হচ্ছে আমি সাভারে দিয়েছিলাম একটা জায়গায় যেখানে আসলে ডেলিভারির সিস্টেমটা ওখানে কন্ডিশনে ছিল না, উনি অ্যাডভান্স সম্পূর্ণ পেমেন্ট করে দিয়েছিলেন, তারপরে প্রোডাক্টটা পাঠানো হয়েছিল। যেহেতু ওই শাখাতে কন্ডিশনে প্রোডাক্ট যায় না, ঈদের আগে উনি ওটা নিয়েছিলেন। তো সেই ভিডিও আমি এই ভিডিওর ইন স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। দর্শক, এটা হচ্ছে 5 ফিট বাই 27 ইঞ্চি টপ বিশিষ্ট, অর্থাৎ টপের মাপটা বলছি, ভালো করে বুঝবেন। 5 ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, যেহেতু টপ প্রস্থ বলছি, ভিতরে গেলে কিন্তু ডিপ বলবো। এটা এই প্রস্থ আর ডিপ নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক কনফিউশন তৈরি হয়, মাথায় রাখবেন। টপ যেটা উপরে ওপেন স্পেস সেটাকে সবসময় আমরা প্রস্থ বলবো, আর যখনই কোনো ভিতরের দিকে স্পেস থাকবে, যেমন ভিতরের দিকে যদি ওই সেলফটা বলি, ওটা প্রস্থ বলবো না, ওটা দৈর্ঘ্যের সাথে ডিপ বলবো তখন আমি, ঠিক আছে? তো এটা হচ্ছে 5 ফিট দৈর্ঘ্য এবং 27 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি reading table cum computer table আর কি, স্টাডি টেবিল বলবো। কম্পিউটার টেবিলই বেশি বলা যায়। দেখতে পাচ্ছেন মাঝখানে 32 ইঞ্চি বাই 14 ইঞ্চির বড় একটা কিবোর্ড প্যানেল আছে উইথ স্টিল কিবোর্ড চ্যানেল, এবং তার এক পাশে 14 ইঞ্চি বাই 30 ইঞ্চির একটা ক্যাবিনেট ড্রয়ার এবং আরেক পাশে 11 ইঞ্চি বাই 22 ইঞ্চি এবং উপরে আরও 4 ইঞ্চির একটা কিন্তু ওপেন স্পেস আছে যেখানে সিপিইউ রাখা যাবে। একটা একটা করে সব বলে দিব, তার আগে বলি এটা হচ্ছে ব্ল্যাক কালার, সুপার কোম্পানির 16 mm 16 millimetre A grade melamine board দিয়ে তৈরি করা হয়েছে, যেটার উপরের এই অংশটুকু এটা ব্ল্যাক কালার না দিয়ে এটা হোয়াইট কালার দেওয়া হয়েছে। প্রথম যে প্রোডাক্টটি বানিয়েছিলাম সেই প্রোডাক্টটি কিন্তু আমাকে এইভাবে বলা হয়েছিল যে ইডিজি ব্যান্ডটা যেন হোয়াইট দেওয়া হয়, এটা ওনার পছন্দ ছিল।
আর পরবর্তীতে উনি এটা RGB light লাগিয়ে নিয়েছিলেন। প্রোডাক্টটার একটা আমাকে রিভিউ পাঠিয়েছেন, কাস্টমার রিভিউ, আমার ফোনে আছে ছবিটা, আমি আপনাদেরকে দেখাতে পারলে ভালো হতো। তারপরেও যারা হোয়াটসঅ্যাপ করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো সেই ছবিগুলো। ওই দেখেন দু একটা কিন্তু গাড়ি যাচ্ছে, বাট শব্দ আসতেছে, আমি কিন্তু পজ করতে পারতেছি না যেহেতু ভিডিও করতেছি রানিং। সমস্যা হবে না মনে হয় আমার, যদিও আমি স্পিকার ব্যবহার করি না, সরাসরি মোবাইল ফোনের যে টনটা ওটাই রেকর্ড হচ্ছে। তো এটার হাইটটা আছে 30 ইঞ্চি, উচ্চতা, হাইট মানে উচ্চতা, মেঝে থেকে টপ পর্যন্ত 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড সাইজ হয়ে থাকে। আর যেটা নিয়ে কথা বলছিলাম যে ইডিজি ব্যান্ড, এটা কিন্তু 0.5 mm EDG band. আর অন্যান্য যে ইডিজি ব্যান্ডগুলো আছে সেটা হচ্ছে 0.5 mm EDG band, এই 3-4 EDG ব্যান্ডগুলো। বাট এটা 0.4 mm লাগাই আমরা ব্ল্যাক কালারটা, বাট হোয়াইট কালারটা 0.4 হয় না, আহমেদের 0.5 হয়, 0.5 লাগিয়েছি, অ্যাভেলেবেল না আর কি। কেউ যদি অর্ডার দিয়ে 0.5 mm আহমেদের ইডিজি ব্যান্ডটা লাগিয়ে নিতে চান 1.5 ইঞ্চিটা, সেটাও বলবেন, সেভাবে করে দেওয়া হবে। সাইডগুলো কোনা রাখা হয়েছে, এটা দেখতে সুন্দর লাগে, চাইলে রাউন্ডও নিতে পারেন, সমস্যা নাই। যেহেতু এটা টেবিল এক সাইডেই থাকবে, গোতা লাগার সম্ভাবনা নাই। তারপরেও অনেকের যদি পছন্দ হয় যে হালকা একটু রাউন্ড করে নেবেন, তাহলে করে নিতে পারেন। আবার সামনের দিকেও কিন্তু এটার প্রথমে উনি চেয়েছিলেন এক হাত দিয়ে সরানো, যদিও আমার পক্ষে সম্ভব না, একটু চেষ্টা করি। আরেকটা কথা বলে রাখি যে সরাচ্ছি, দেখুন এটা নিচে কিন্তু পিন পাওয়া ক্যাপসুল পাওয়া লাগানো আছে, যেগুলো কিন্তু কাটা সিস্টেম না, দুইটা করে স্ক্রু দিয়ে লাগানো হয়। একটু সরাই নিলাম। পেছনের দিকে সামনে ওই যে আমার যে ক্যাশ টেবিলটা আছে, আমি একটা দেখাই, ওটা কয়েকটা বিক্রি করেছি। সামনে সাদা স্কার্টিং ছিল, উনি ওরকম স্কার্টিং নিতে চেয়েছিলেন, বাট এখানে যে কেবল পার করার জন্য কিন্তু ক্যাপ লাগানো হয়েছে, এখানে দুইটা আছে, ভিতরের দিকে একটা আছে। আবার সামনে এখানে সিপিইউর তার বের করার জন্য বোর্ডটা কেটে কিন্তু জালি করা হয়েছে, এই কারণে সামনে ওটা লাগানো হয় নাই। বাট কেউ চাইলে সামনে যদি কোনো কাস্টমাইজেশন করতে চান করে নিতে পারবেন। এবার চলে যাই বাম দিক থেকে, উপরে 14 ইঞ্চি বাই 15 ইঞ্চি ভিতরে একটা ড্রয়ার আছে, এবং এই প্রোডাক্টটি অর্ডার করেছেন মোহাম্মদ ইমরান ভাইয়া। এটা যাবে সিরাজগঞ্জ সদরে, সিরাজগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে উনি রিসিভ করবেন। ঈদের আগে অর্ডারটা করেছিলেন, ঈদের পরে দীর্ঘ টাইম পরে কিন্তু উনি কুরিয়ার সার্ভিস খোলার পরে যখন বুকিং শুরু হচ্ছে তখন উনি এটা রিসিভ করবেন। যখন আপনারা ভিডিওটা দেখছেন ততক্ষণে হয়তো উনি প্রোডাক্টটি ওনার কাছে চলে গেছে। তো যেটা বলছিলাম যে এখানে ড্রয়ারে কিন্তু ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে, স্টিল চ্যানেল, যেমন এই যে কিবোর্ড প্যানেলে ব্যবহার করা হয়েছে। চাইলে এটা বোর্ড চ্যানেল দেওয়া যেত, বোর্ড চ্যানেল দিলে ড্রয়ারের তলাতে 16 mm ব্যবহার করতে পারতেন, কিন্তু যেহেতু এখানে দেওয়া হয়েছে স্টিল চ্যানেল, এটা আমরা ড্রয়ারের তলাতে 6 mm মেলামাইন বোর্ডটাই ব্যবহার করেছি। এখানে এটা মেহগনি কালার, এটা কোনো ব্যাপার না, যে কোনো কালার আপনার চাইলে দিতে পারেন, 6 mm মেলামাইন। আর এই পরে পাল্লা খুলি, পাল্লাটা আছে হচ্ছে 20 ইঞ্চি বাই 14 ইঞ্চির একটা পাল্লা, যেখানে আমরা কবজা ব্যবহার করেছি। এর ভিতরে একটা সেলফ আছে, যেটাকে আমরা ওপেন সেলফ বলি বা ফোল্ডিং সিস্টেম, চাইলে কিন্তু সেলফটা খুলে রাখা যায়, যে খুলে রাখা যায় আবার লাগিয়ে রাখা যায়। তো এটা আমি লাগিয়ে দিলাম।
ড্রয়ার এবং পাল্লাতে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। তো এই লকগুলো নিয়ে কিন্তু অনেকের কনফিউশন আছে, প্রোটক্স হলেই যে দামি আর জিএস ক্যামেল বা ক্যামেল হলে যে কম দামি তা না। ক্যামেলের কিছু লক কিন্তু প্রোটক্সের চাইতেও দামি আছে। এটা আপনারা কথাবার্তার মাধ্যমে দামি নেবেন না ইউজফুল নেবেন, নাকি দামি ইউজফুল দুটাই নেবেন, নাকি মিডিয়াম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির নেবেন, এটা আমাকে কথাবার্তার মাধ্যমে আমার সাথে কথা বলে নিতে হবে, বাজেট ফ্রেন্ডলি করে নিতে হবে। তো তারপরে মাঝখানে যে কিবোর্ড প্যানেলটা, এটা তো শুরুতে বলেই দিয়েছি, 32 ইঞ্চি বড় একটা কিবোর্ড প্যানেল আছে, 32 বাই এদিকে আছে হচ্ছে ভিতরের দিকে 16 ইঞ্চি যেটা প্রস্থ। তার নিচে একটা সেলফ দেখতে পাচ্ছেন, যেটার পেছনে দুইটা কেবল পার করার জন্য ক্যাপ লাগানো আছে, এবং ভিতর দিয়ে এখানে এই যে এই বোর্ডটা যেটা আছে, আলোর কারণে দেখতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু আরো একটা ক্যাপ লাগানো আছে। এই পাশ দিয়ে যদি কোনো প্রয়োজন পড়ে তার পার করার, তাহলে ওই দিক দিয়ে বের করতে পারবে। এটা একটা সিস্টেম করে দিয়েছি। এটা 32 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটা সেলফ এবং তার নিচে ফুট স্ট্যান্ড দেওয়া আছে। সিপিইউ রাখার যে জায়গা, এটা তো বলে দিলাম, 22 ইঞ্চি বাই 10, 10.5-এর মতো একটা জায়গা আছে এই জায়গাটা, যার পিছনেও যে জালি করা আছে বোর্ড কেটে, ইজিলি কিন্তু সিপিইউর সমস্ত তার ওই দিক দিয়ে পার করতে পারবেন। উপরে একটা 4 ইঞ্চি বাই 10.5 ইঞ্চির একটা ওপেন জায়গা রাখা হয়েছে, যেহেতু খুবই ছোট, এখানে চাইলে ড্রয়ার করা যেত এমন না, ড্রয়ার করলে ড্রয়ারের হাইটের ডিপটা খুবই কম হইতো, তাই এটা ফাঁকাই রাখা হয়েছে। এখানে প্রয়োজনীয় জিনিসপত্র, পেপারস কিংবা স্ক্যানার এগুলো রাখা যাবে। মোট কথা এটা একটা customize computer table cum study table, যেটা ব্ল্যাক কালার সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট কাস্টমারের পছন্দ অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করে পাঠিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের অফিস থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অর্থাৎ টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন। আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, করে অর্ডার কনফার্ম করতে হয়। ডেলিভারি চার্জ স্থান ভেদে এক একটা এক এক রকম হয়ে থাকে। এই প্রোডাক্টটার ডেলিভারি চার্জ সিরাজগঞ্জে সম্ভবত লেগেছিল 750 টাকা কি 800 টাকার মতো, আমার ঠিক মনে পড়ছে না। উনি অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করেছিলেন এবং এরপরে বাকি যে টাকাটা, এই প্রোডাক্টের দাম 9100 টাকা, 9100 টাকা আমি একটু দেখে বললাম আপনাদেরকে, 9100 টাকা এই প্রোডাক্টটি উনি যখন ওখানে রিসিভ করবেন, এর জন্য কিন্তু আরও 80 টাকা কি 90 টাকার মতো কন্ডিশন চার্জ দিতে হবে, প্রতি হাজারে 10 টাকা করে কন্ডিশন চার্জ বলে। এই মোট 900 টাকার মতো ওনার হতো কন্ডিশন চার্জ এবং ডেলিভারি চার্জ মিলে এটার খরচ পড়বে। তো তারপরেও উনি বিল্ড কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্ট দেখে, ভিডিও দেখে ওনার ভালো লাগে, কোথায় কোথায় সেল করছি ভালো লাগে দেখে কিন্তু অর্ডারটি করেছেন। আপনারা যারা অর্ডার করতে চাইছেন, নিচে বাম দিকে দেখুন একটা নাম্বার আছে, কল নাম্বার, এখানে কল করবেন, অর্থাৎ এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার নেই। প্রথম নাম্বারটাতে সরাসরি মোবাইলে কল করে কথা বলতে পারবেন, আপনাদের টাকা খরচ হবে সেক্ষেত্রে।
দ্বিতীয় নাম্বারটা যেটা দেখুন 5550, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আপনাদের অনুরোধ করব পারলে হোয়াটসঅ্যাপ করুন। অনেক প্রবাসী ভাইরা আছেন হোয়াটসঅ্যাপ নাই, আপনারা ইমোতে করতে পারেন, সমস্যা নাই, রিপ্লাই করে দিব। হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে ছবি পাঠিয়ে, স্ক্রিনশট পাঠিয়ে লিঙ্ক পাঠাবেন না, কারণ আমি আমার সেফটির জন্য লিঙ্কে কিন্তু ক্লিক করি না। দুটা কারণ, একটা তো সেফটি ইস্যু আছে, আরেকটা হচ্ছে লিঙ্কে ক্লিক করে নিজের ভিডিও নিজে দেখলে ইউটিউবে চ্যানেলে প্রবলেম হয়, যার কারণে লিঙ্ক পাঠাবেন না। একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই আমি এটা দেখে নিব, যে বুঝে যাব যে আপনারা কোন প্রোডাক্টটি চাইছেন, কিংবা আপনাদের যে কোনো পছন্দ থাকলে আমাকে পাঠিয়ে দিলে সেভাবেই বানিয়ে দিতে পারবো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। দামটা তো মনে হয় বলে দিয়েছি, 9100 টাকা। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এই প্রোডাক্টটা কিন্তু আরও 8500 এবং 7800 টাকা দামেরও হয়, সেগুলো কেমন সেগুলো আমি এই যে শেষের দিকে দেখুন চারটা থাম্বনেল ভেসে উঠেছে, ক্লিক করে দেখে নিন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও খুশি হব। আর পাশের বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যান। আর ফ্যাক্টরি কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আর যারা অর্ডার করেছেন, এখন লাইটস অফ, সেগুলো আমরা ডেলিভারি করা শুরু করেছি। সামনে আর একটি টেবিল দেখতে পাচ্ছেন, এটারও রিভিউ আসবে। ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজে একটি ফলো দিয়ে দিন, আর লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলে সুস্থতা কামনা করছি আরও একবার বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।